অস্থির জায়গা। এই দুই পিস রাখলাম। আরে ভাই ই করবো।
কাটতাছো চালতা কাটতাছো নি?
হুম
আমার মামলা তুমি ধরো, আমি পানি খাম।
কি সুন্দর রোদ দেখছো?
হুম
এই নাড়া গাড়া তোরা যদি একটু বসি, আমি দান করা দিয়ে আমি নাড়া গাড়া দান করা হয়ে গেছে।
কোন বলতে আম্মা ফাইনালি কোন জায়গায় আছে শাক তুলতে? একদম আদরিক বাড়ির কাছে। দেখ এই জায়গায় আজকে হলো আমাদের ঘরে হলো সকাল সকাল পানি ভাত, তাও আবার আছে অল্প, এখন আবার চাপটি বানাইবো, কারণ হলো কালকে রাত্রিবেলা আমরা খাই।
দেয় না
হ্যাঁ মা,
গরুওয়ালারা টোকাইতে দেয় না, এরা গরু
চলো জায়গা তাহলে। তো আমরা হলো এখন একটু চকে যাইতেছি শাক তুলতে। তো আমার ভাই হলো কাজ করতেছে, এখানে চট বিছাইছে। আমার ভাই করতেছে চট বিছাই দেখে আর বৃষ্টি নামতেছে। হ্যাঁ ধরো, আমি তোর খাওয়াই দিছি না, ধরো আমি আইতেছি বাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো চকে যেতেছি কমলি শাক তুলতে, আর বাড়িতে মেয়ে রেখে আসছে, ঘুম পাড়াইছি কিন্তু উঠে গেছে। আর বাড়িতে কাজ করতেছে তো ঠক ঠক বাড়িতেছে, ওই শব্দ উঠে গেছে। এই করলা গাছে কি করলা হয় না একটাও? আমি খালি দেখতে আছি। এ ভাবি, তো যাই দেখি কোন জায়গায় আছে কমলি শাক, কমলি শাক নিয়ে আসি। আর এই চকে এখন পর্যন্ত কোনো কিছু বুনতে পারে নাই, বৃষ্টি এসে সব পড়ে জায়গা নষ্ট হয়ে যায় মানে। তারপর অনেকে চেষ্টা করতেছে একটা বোনার, কিন্তু সফল কতটুকু হয়েছে কে জানে। গাছে তো মরিচ আছে দাদা না,
জানা করে ছেড়ে নেন না, রাস্তা ভেঙে গেছে জানি কেন
ওই যে নিচে মরিচ বাড়তে বাড়তে আছে,
জানা করে ছেড়ে নেন, কাঁচামাচ নেই।
কাঁচামরিচ নাই আজকে। যাও, ওই জালিটা কি ভাঙ্গা?
হুম,
হুম, কত দূর মা শাক
এই ভাঙবে না,
হে ভাঙ্গন পানি পড়ে গেছে আবার।
ভেঙে হালাইলে ভেঙে হালাইলে।
তো ধন্যবাদ হয় নাই কাকা, দুই একটা।
এই পাটি কাগজ এমন অলিকার মতন পাটি, কি সুন্দর পাটি হালা হালা রাখছে। কাগর টাকা পয়সা জাগর বেশি তাগরই পাট। কালাইগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে না, লাল লাল হয়ে গেছে না। আগে কালাই বেশি না খাইতাম না বাজ্যা।
ঘাস কাটে না কি
কে এটা?
গরু খেলে
আর দুটো আমার কাকি না মা, ওটা আমার কাকি। বাচ্চা যান কে শাক টোকা দিয়ে যান, টোকাইতে না তাড়াতাড়ি আহেন, আমার শরীরে শক্তি নাই, আমি তোমাকে পড়া। এখানে তো আছে কিন্তু ডোকা তো নাই মা, ডোকা নিয়ে গেছে কাদি মাইসে। আহারে ডোকা ডোকা কিচ্ছু নাই। এই দেখেন এগুলো হলো অরিজিনাল দেশি কমলি শাক। এই যে হলো দেশিটা আমাদের।
এখানে কোন
হ কেরা কি হেরা বনছে নাকি গরু লেগে হয়েছে আর জ্বালা হয়েছে নাটক। এটা কি কে বনছে? আর জ্বালা হয়েছে, আর জ্বালা হলে নিতেই পারে মানুষ। না এটা আগারটা আমি পাতা নিনি,
এত বড় কি কারণ যায়?
পার ভালো আমার কাটটা দিছে না ওদিনকা।
হ্যাঁ
এখানে বই আছে রো সিলেবো তো চলো জায়গা, যেহেতু সের পাই না তাই থাককেই লাভ নাই।
দেয় না
হ্যাঁ মা
গরুওয়ালারা টোকাইতে দেয় না, এরা গরু
চলো জায়গা তাহলে,
তারপর তা নেই কত করবে।
চলো যেখানে বেশি আছে সেখানে জায়গা। ফাইনালি কোন জায়গায় আছে শাক তুলতে? একদম আদরিক বাড়ির কাছে। দেখ এই জায়গায় এর আগের বার হলো পাট লইয়া হয়েছিল, আমি নিজেও লইছি এই জায়গায় বসে পাট। প্রথম কয়দিন লইছি, তারপর লইতে পারিনি, মান্নাত পেটে চলে আসছিল, তো কোনো কিছুর গন্ধ সহ্য করতে পারিনি। এই জন্য মা জিজ্ঞেস করলাম এবছর কি তুমি পাট লইছো এই জায়গা? না। দেখাই কোন জায়গা থেকে তুলতেছি। এখানে কেউ আর বকা দিব না, কেউ সাহসও হইব না এসব জিজ্ঞেস করার। তো এই জায়গা এই জন্য এখান থেকে তুলতেছি, বুঝছেন? আর অন্য জায়গার থন ওই জায়গায় ওই খেতে থন তুলছি যা, ওই আর কতক্ষণ থাকলে পিক পড়ে যেত, ওই কেটারে সাগুরাস এমন করে দিত।
তো এই জন্য এখানে এসে পড়ছি। ওইটাও কিন্তু আরজেলাই হয়েছে, পদ্মা নদী থেকে ভাইসেই আসছে। তারপর যার যার ক্ষেতের জিনিস সার দিয়ে রাখে বেচারারা, বুঝতে হইব। আমার মা দেখেন পানিতে নেমে গেছে গা শাক তুলতে তুলতে। আর অনেক গরম এখানে। ওইটা বাড়তি আছে মনে হয়, ওই যে নিচে। দাও শাক দাও। আমরা শাক টোকা পড়ছি, ক্যামেরা অনই করে নেই কারণ গরমে দম বেড়ে গেছে। ওই দেখো বাড়তি বাড়তি মরিচ
গাছটা এরম এরম গাছটা উঠায়
মাটিতে পড়া এমনি বেড়া দেওয়ার দরকার ছিল, বুঝছো? এই যে মরিচটা ছিল মা, এই মরিচ এইটা ওইটা, হ্যাঁ
মাটিতে
এখানে খরচি দিয়া এমনি ই করে দেওয়ার দরকার ছিল। নাহলে মরিচ ছিটতেছে। আজকে হলো আমাদের ঘরে হলো সকাল সকাল পানি ভাত, তাও আবার আছে অল্প, এখন আবার চাপটি বানাইবো। কারণ হলো কালকে রাত্রিবেলা আমরা খাই নাই থেকে ওই ভাতটাই রয়েছে, আর যদি রাতে খাওয়া যেত তাহলে সকালে রান্না করতো।
ওলা কাটার দরকার নেই।
কারণ কালকে হলো আমরা রেস্টুরেন্টে গেছিলাম, ছোটোখাটো না ভাবি,
ছোটখাটো ছোটখাটো
ছোটোখাটো দামি রেস্টুরেন্টে গেছিলাম। চার ঘন্টা বয়ে থেকে এক ঘন্টার মধ্যে খাইছি। তা এখন হলো একটু ভাত খাবো, এনার্জি আনবো শরীরে, কারণ এনার্জি পাইতেছে না একটু, শরীর খুব দুর্বল।
মুরগি খরচ দেখো যে খামের মতন মুরগি খরচ দেখ।
মানুষ জানি কি লেগা মনে করে আমি, আমার অনেক শক্তি আছে, আল্লাহ জানে।
খামের মতন কাঠ কি করবো এখন হলো লম্বা কাঠের দরকার, এই যেমন বিছানা কাঠের দরকার। লবণ দেন,
বর্তমান আনে মা
ওই যে বানাইতেছে পানি ভাতের লগে ভর্তা।
দাও। হ
দেখ
এটা আগে ছিল
হুম
দেরি করে আমি করে নই, বাইক বুঝতে বাইক দিই।
এখন এটাও ছিল।
ও তাই ভাবি চাল তো শেষে দিয়েন তো আজকে একটু। আমার তো এত টক খাইতে মন চায় নাই, খালি টক খাইতে মন চায় না।
হ্যাঁ খাটা মাথায় মাথায় খুলানো
মাছ দিয়ে রান্না এমনি কাটছো চাল কমে মা, ডাল দিয়ে রান্নার মতন করে কাটছে, তাও দেন কি পাতলা পাতলা। আমি সবজি সবসময় মোটা কাটি নিলে আমার ভালো লাগে না সবজি খেতে। তো যে শাকটা তুলে আনছি সে শাক ওই যে কুচি কুচি করে কাটতেছে মা, দেন কি সুন্দর করে। আগে কাটতে দিয়ে হলো ভিজায় ধুইব, কষ্টি সব যাবো, ওই শাকটা বেশি মজা লাগে। উপরের যে শাকটি আমি তুলছি, মা এটা দুই পদের মাছ।
মানে আব্বার মাছও আছে, আর মাছ আর ইলিশ মাছও নিছে। ওই জাল্লা আমার মেয়ে কান্না ধরছে। ইলিশ মাছ এক লগে দিচ্ছে। রান্না মাছ খাইতে মন চায় না, আমি এক পিস মাছ বাজারে সময় লেগে মাছের গন্ধই ভালো লাগে না আমার। তো যাই হোক, এখানে ইলিশ মাছ ভাজতেছে, শাক কাটা হয়ে গেছে না, ধুয়ে হলো রান্না করবে। আর এখানে আছে হলো ই আই মাছ। তো ইলিশ মাছ ভাজা চাল কুমড়া দিয়ে রান্না করবো। ভাবি ওরা কেউ বাড়িতে নাই, তারা হলো গেছে কাজে, একটু কাজে, তাহলে ভাবি রান্না করতো। আদা মাটি খুঁজতে হালাস না, জায়গা জায়গা কম করিস না বাবা। সবই করা বাজা দিল না, এমনি রানবা,
মাইদান নিতেছে
হুম
এমনি রানবা।
হ্যাঁ
পুরো বাতি কর করবা করবা
ইলিশ মাছের মধ্যে তখন আমার মা দেখো, আমার বাপের মাছটা তো আলাদা সুন্দর করে বাজে রান্না করবা না, বাজে রান্না। হ্যাঁ ইলিশ মাছ তাহলে আমার দিয়ে দিলাম।
হ্যাঁ কি
আর বাপের বক্স খাইতে না করে বক্স করে রান্ধবো, এই লেগে তো আমার বাপের খায়, আমি আমার সবই খাইতে হয়।
আমো আমো তানহার না এরকম একটা ট্যাগ ছিল,
হ্যাঁ আম্মু
খাইতে মন চায় কি হবে খাবো না, খাইতে মন চায়
তানহারটা বাংলা ছিল, পরে আমার এটা কিনে দিছিল, পরে না তানহা আমার জন্য কিনে তো
দশ করে যায় দেয়
তো বাইরে না জানা খুলছেন কে
কেটে জানলা খুলছে?
মা দি করো।
দেখলাম না ছোট।
পোলাপানি কি গেছে ঘরে? পোলাপানি নাম দেন, পোলাপান আইলে ওই স্কুল আগে স্কুল থাক।
জানা আটকাতি
আমি তো মরে মরে করে যাইতেই দিই না, মামি নেই গোজা কি করবো খালি করে।
আমি
হলো আচার বানাইছে, কিন্তু বানাইতে চাইছিল আচারই হয়ে গেছে মিরে জোল, আর কি করবো কিছু করার নাই।
আমার আচার কি ভালো আছে?
আসতে বাবা
ভালো আছে।
ভালো তো আছি, আর আমারও তলাইস না রে বাবা রাজা তো
যা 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 সর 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 সর
ধর এই যে তোরা খা মিরে জোল। মরে
কেন ফোন দিছে দেখবি? আরে দেখবি কার মোবাইলে ফোন দিছে, আমার মোবাইল না।
তোমার ফোন দিছে। বিড়াল, হ্যাঁ বিড়ালটা অনেক কিউট, একদম পুরো সাদা, তো দেখতে অনেক কিউট লাগে।
মনে আছে আমরা পাইছিলাম
কেমন করতেছে। হ্যাঁ এটারই একদম ছোটবেলা, তখন মান্নাতে মনে হয় এক মাস হবো না, তখন এটারে ফিটার বরে বরে দুধ খাওয়ানো হয়েছে। ফিটার না ড্রপ, ছোট ড্রপ দেয়।
পিটার না
এটা মরে বাড়ালো, এটা ওর মা কাছ থেকে নিয়ে এসে পড়ছে, পরে আবার মা নিয়ে গেছে মুখে করে।
হুম মায়ের কাছে তো না, ওই ঘরে শুনে খাওয়া দাওয়া চিপা তুমি করছে।
কিন্তু পর তোর মাই নিয়ে গেছে কি সুন্দর করে দেখছিস মুখে করে, এখন কত বড় হয়ে গেছে, ওর ম্যাও ম্যাও করতেছে দেন কেমনে।
হুম
আর একটু মোটা করে কাটতে পারো না চাল কুমড় মা,
হুম
এই পাতলা পাতলা কেমন যেন লাগে। থাকবো আমি তো খাবো না, খাইলে তোমরা খাইবা, আমি হুদাই পেশাল করে লাভ নেই, শাক দিয়ে ভাত খাবো, তোমরা খাইবা, আমি কেন খাবো?
লবণ
সত্যি কথা যেটা, যেটা তো খাইলে সুস্থ থাকবো এটা তো খাবো, অসুস্থ হইতাম না খাইয়া বমি টমি করে। মান্নাত আমার লক্ষ্মীরা কত কিউট করে বয়ে দিচ্ছে গো।
মান্নাত কই
সকালবেলা মা যে কোলো নিল না, মিয়া ভাই এত পড়েছে, মিয়া ভাই তো কোলো নিল না, এই যে শুরু করছে জাপরানি, মিয়া ভাই তো তাকালো না, খেয়ালে করে না, মিয়া ভাই অন্য কিছু পেশাল পাতে ছিল, টিকতে না পারে আসে দাদি চলে গেছে যা। তারা একটু বাজা মাছ দেওয়া দেখো বেচারা কেমন লাগা দিছে।
কোথাও দুনিয়ার চোর
চোর নি আমার মা কা দুনিয়া চোর থো, ও নাকি চোর, এম করো না।
লাগবে না।
মান্নাত মান্নাত দেখ আমার মেয়ে তাকাই না কেমন।
লেঙ্গাটা দেখো রঙিন করে না।
এই যে পাপা,
কথা বলতেছে
তানহার কথা শোনো, তুমি তানহার কথা শুনতেছ? মুরগি মান্নাত মুরগি এত বেশি পছন্দ করে, মানে যেখানে দেখে মুরগি ওইখানে তাকায় থাকে।
এদিকে তোমরা কয় ভাই বোন? আমি কইতাম না আমি একলা।
হ্যাঁ
সবাই মাঝে মাঝে মুখে বলে আমি একলা।
আমি একলা পরে তাই ও আমি বাড়ির বড়, আমার বড় কেউ নাই, এবার বুঝতে নেন কেরা কেরা আছে। তবে আমি সবার বড়।
আমি বলছি আমি ওই বাড়ির সবার বড়। ওই যে ওই আন্টি কে নাম কি, তুই কি সবার বড় নাকি তোর তো বড় আছে? আমি না আমি ওই বাড়ির মাইয়া দিতে বড়। তার তার খুব আছে না, খুব তো আমাদের মাইয়া।
তো
আমি শালির ভিতরে বড়, এমনি বড়, এমনি বড়।
কান্দনেও বড়, গোসল করানো বড়, সব কিছুতে বড় মরিয়ম।
গরম হয়ে গেছে টান দিতে
শালিগের মধ্যে বড় হলো না, হলো আমি শালির মধ্যে বড়।
আমার ধরিস না।
তোমারে ধরি না।
আমার মারে দত্ত না গেছে, আমার মা পর্দা করতেছে কিছুক্ষণের জন্য। গরম তো প্রচুর, দম বেড়ে যেতেছে।
চাল তো খাবে নি মান্নাত, আসো। ও মান্নাত, আমার বাবা কই রে? ঘরে জায়গা দুপুরের টাইম তো। এই রসনা ভালো কবে মরার।
ফুপি কি কাটাছো? চালতা কাটাছো নি?
হুম
আমার মান্না তুমি ধরো, আমি পানি খাই।
কি সুন্দর রোদ দেখছো?
হুম।
এই নাড়া গাড়া তোরা দিলে একটুখানি বসি, আমি দান করে দিয়ে আমি নাড়া গাড়া দান করা হয়ে গেছে।
কোন বলতো আম্মা?
ওই এই গাছতলা পরে এখানে বলে ওই বিটার দান।
ওখানে বারিন্দায় নানি।
মা ডাকে, মা ডাকে। ধান মেলবো মনে হয়। ওই যে উগা সত্তারে না আমার মা। তোমার পোলা হলে না কানে, তুমি খালি ডাক করতেই থাকো। মা অস্থির জায়গা। এই দুই পিস রাখলাম। আরে ভাই ই করবো, ওই যে বস্তা বাই করবো।
বসতে বাই করবো। হ্যাঁ
আনন্দ দিস মানাতে গোসল করে দিই, গোসল করে খাওয়াইয়া ঘুম পড়া দিই।
মুরগিটা দেখো।
হ্যাঁ দেখছি বাবা,
ফুপি তোমার বেলা কালকে আমাকে ঘুরতে নিয়ে যাবো।
কইতেন না জান, তোমার ফুবা দুনিয়া দুই নম্বর কথা বলতে, একটা কয় হাসা তিনটা কয় মিশা।
হ্যাঁ না
এই না মা, তুমি আইসা তুমি আমার কোলে থাকবো না।
তুই এদিকে ক্যামেরা বাজে তুমি বাইরে।
ও না না এ না না, তুমি না পান খাও না, তাহলে তুমি পান আনছো কে? সুপারি আনছো কে?
সবাই
না কই যাবে না।
রোদ হ্যাঁ পাল্টাকে।
এদিকে ওই যে ইয়া না সরিষার।
তো এই হলো তরকারি দুপুরে রান্না করা হয়েছে। এটা একটু আমি জাল দিছিলাম বৈশা। আর এখানে আছে হলো শাক ভাজি, যেই শাকটা আজকে তুলতে গেছিলাম। আর মাছ ভাজা রেখে দিছি আমার জন্য, মাছের তরকারি ভালো লাগে না খাইতে আর। তো এই মাছটা হলো আব্বার জন্য রান্না করছে, আব্বার শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, এজন্য ইলিশ মাছ খাওয়া নিষেধ। তো আমি এগুলো নামাইছি, আবার এখন তুলে রাখি একটা একটা করে। আর আমি শুধু শাক দিয়ে ভাত খাবো একটু। তো তরকারি রেখা দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বস্তার চাল হলো আমার মেজো ভাই হলো মানে ঘরে ধানা চাল এখন আর খাইতে পারে না, কেনাটা খাইতে খাইতে। তো মায়ের যে ওরা যেহেতু আমাদের মানে আমরা সবাই একসাথেই খাওয়া হইতেছে এখন, তো এই জন্য হলো মায়ের যে চালের বস্তা শাক ভাজি নেই। এই শাকটা আমার কাছে খুব ফ্রেশ লাগে, অনেকে পছন্দ করে অনেকে করে না। রেখে দিই বাকিটা। তো ঠিক আছে, আমি ভাত খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।